আবার আমরা যখন ফিজিক্যালি উইক হয়ে পড়ি অসুস্থ হয়ে যাই তখন বুঝি সুস্বাস্থ্যের কত দাম তো রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে প্রিয় ভাই এবং বোনেরা খাদ্য টাকা পয়সা জাগতিক সম্পদ এগুলা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস আর রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান জীবন সঙ্গী এবং নেককার সন্তান ফায়াস ওয়াইফ চিলড্রেন সু একটু খেয়াল করে দেখেন যে আমার লাইফ পার্টনার আমার জীবন সঙ্গিনী সে যদি আল্লাহওয়ালা হয় সে যদি ভালো হয় আর আমার সন্তানটা যদি আল্লাহওয়ালা হয় আমার ঘরটাই তো না ঠিক না তো এটা হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর জীবন সঙ্গিনী সে যদি নেকর হয় আল্লাহ আল্লাহ হয় সে যদি হয় আর আমার সন্তান আমার চিলড্রেন সেও যদি ফায়াস হয় তাহলে আমার ঘরটাই হচ্ছে প্যারাডাইস